বাংলাদেশে এখন আমরা এক ভয়াবহ বন্যার বিপুল ক্ষয়ক্ষতির মোকাবেলা করছি। ছয়চল্লিশটি জেলার তিনশো পাঁচটি উপজেলা আজ বন্যা কবলিত। প্রায় দেড় কোটি মানুষ বন্যা পীড়িত। তাদের ঘর ভেসেছে, ক্ষেত ডুবেছে, ফসল বিনষ্ট হয়েছে। তারা আশ্রয় চায়, খাদ্য চায়। দুর্গত এলাকায় খাবার থেকে শিশুর মুখের দুধ সবই এখন তাদের কাছে পৌঁছে দেয়া প্রয়োজন। বন্যার্ত মানুষের মাঝে আমি প্রায় রোজই যাচ্ছি, তাদের মাঝে রাত কাটিয়েছি। আমি তাদের অসহায়ত্ব দেখেছি, আমি তাদের আহাজারি শুনেছি। বন্যা বাংলাদেশের বাৎসরিক বিড়ম্বনা। আমরা প্রত্যেকেই বন্যায় দুর্গত হয়েছি, কিন্তু এবার দেশের উত্তরাঞ্চলের জেলাগুলো উপর্যুপরি দুবার আকস্মিক বন্যা কবলিত হয়েছে। বন্যা বিধ্বস্ত এলাকা ক্রমাগত প্রসারিত হয়েছে। আশঙ্কা করা হচ্ছে আরও কিছু নতুন এলাকা প্লাবিত হতে পারে। বন্যা দুর্গত এলাকার অনেক প্রবীণ মানুষ আমাকে বলেছেন, গত চল্লিশ বছরে এমন বিধ্বংসী বন্যা তারা দেখেননি। এবারে বৃষ্টিপাতের পরিমাণ গত পঁচাত্তর বছরের মধ্যে সর্বোচ্চ। বন্যা দুর্গত সহায় সম্বলহীন নারী পুরুষ শিশুকে বাঁচানো আমাদের পবিত্র জাতীয় কর্তব্য। সমগ্র জাতির সম্মিলিত প্রয়াসের মাধ্যমেই কেবল আমরা এই দায়িত্ব পালন করতে পারি। সরকারের পক্ষে আমাদের সকল সম্পদ নিয়ে সম্ভাব্য সকল উপায়ে ত্রাণ তৎপরতা শুরু করা হয়েছে। উপদ্রুত এলাকার সর্বত্র প্রয়োজনীয় খাদ্য, বস্ত্র, ঔষধ, নগদ অর্থ ও অন্যান্য ত্রাণ সামগ্রী প্রেরণ করা হচ্ছে। মন্ত্রিসভার সদস্যদের স্ব স্ব এলাকায় ত্রাণ তৎপরতা পরিচালনার জন্য আমি প্রেরণ করেছি। ত্রাণ কাজে সহায়তা করার জন্য সশস্ত্র বাহিনী মোতায়েন করা হয়েছে। আমার সচিবালয়ে একটি কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। এই কন্ট্রোল রুম থেকে দিন রাত চব্বিশ ঘন্টা উপদ্রুত এলাকার সাথে যোগাযোগ রাখা হচ্ছে।
বন্যা পরবর্তী পুনর্বাসনের ক্ষেত্রেও ইতিমধ্যে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কৃষিক্ষেত্রে পুনর্বাসনের লক্ষ্যে আমি বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার পুরনো শস্য ঋণ আদায় স্থগিত রাখা এবং রোপা আমন ঋণ দান কর্মসূচি ব্যাপকতর করার নির্দেশ ইতিমধ্যে দিয়েছি। বন্যা দুর্গত জনগণের জন্য গৃহ নির্মাণ সুবিধা সহ অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা নিশ্চিত করার প্রশ্নেও সরকার দৃঢ় প্রতিজ্ঞ। অন্য যে কোনো সময়ের তুলনায় আজকার এই দুর্গত দিনে সমগ্র জাতির সচেতন প্রয়াস এবং সর্বাত্মক উদ্যোগ অনেক বেশি প্রয়োজন। কেবলমাত্র সরকারি প্রয়াস ও তৎপরতা এ দুর্যোগ মোকাবেলায় যথেষ্ট নয়। তাই আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের স্বাচ্ছন্দ্য কিছুটা খর্ব করে হলেও বন্যা কবলিত ভাই বোনদের জন্য যে যার সাধ্যমতো সহায়তার হাত সম্প্রসারিত করি। বন্যা দুর্গত মানুষের কল্যাণে রাষ্ট্রপতির ত্রাণ তহবিলে অকৃপণভাবে সাহায্য করার আহ্বান আমি আবার জানাই। আমার আহ্বানে সাড়া দিয়ে যেসব প্রতিষ্ঠান এবং ব্যক্তি প্রতিদিন এই তহবিলে দান করছেন, আজ তাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে বন্যা দুর্গত মানুষকে ইনশাল্লাহ আমরা রক্ষা করতে পারবো, পারবো তাদের পুনর্বাসন করতে। বন্যা কবলিত এলাকার ভাই বোনদের প্রতি আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আপনারা দুর্গত, কিন্তু আপনারা সহায়হীন নন, সঙ্গীহীন নন। পরম করুণাময় আল্লাহ আমাদের সহায়। সমগ্র জাতি আপনাদের পাশে আছে। অতীতেও আমরা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করেছি। দুর্গত জনগণের কাছে দেওয়া অঙ্গীকার আমার সরকার আমি রক্ষা করেছি। প্রতিটি বিপন্ন মানুষকে রক্ষা করব, আপনাদের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।